আসসালামু আলাইকুম। একটা ঘোষণা, চব্বিশ পঁচিশের আয় এবং ব্যয়। চব্বিশ পঁচিশের চব্বিশের মার্চ মাসে আয় হয়েছিল দু লাখ উনচল্লিশ হাজার একশো দশ টাকা, খরচ হয়েছিল এক লাখ ত্রিশ হাজার একশো পঁচাত্তর টাকা। এপ্রিল মাসে এক লাখ আশি হাজার নশো দশ টাকা, খরচ একচল্লিশ হাজার সাতশো সত্তর টাকা। মে মাসে দু লাখ আঠারো হাজার ছশো দশ টাকা, খরচ হয়েছিল সতেরো হাজার টাকা। জুন মাসের জমা আঠারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, খরচ এক লাখ ছ হাজার আটশো টাকা। জুলাইয়ের চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ টাকা, খরচ একচল্লিশ হাজার নশো পঁচাত্তর টাকা। মোট আয় হয়েছিল সাত লাখ একত্রিশ হাজার ছশো পঞ্চান্ন টাকা আর মোট খরচ সাত লাখ উনচল্লিশ হাজার চারশো ষাট টাকা। এই বছরে কিন্তু আমাদের ঘাটতি থেকে গেছে সাত হাজার আটশো পাঁচ টাকা, এইটা আমাদের ঘাটতি। এবার এই ঘাটতিটা আমাদেরকে পূরণ করতে হবে এই বছরে। এই বছরেরটা আপনাদেরকে পরে বলে দেবো, এই বছরের হিসাব নিকাশ। এইটা আরো ডিটেলস যদি কেউ জানতে চান তাহলে ক্যাশিয়ারের কাছ থেকে জেনে নেবেন। পূর্ব জমা চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা আগে জমা। আর ঘাটতি আছে, ঘাটতি তো দেখলেন সাত লাখ এই সাত হাজার আটশো পাঁচ টাকা। বর্তমান নগদ জমা আছে আমাদের মাদ্রাসা ক্যাশিয়ারের হাতে চার লাখ উননব্বই।